হযরতে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন সাহাবী ছিলেন। আসওয়াদ শব্দের অর্থ হচ্ছে কালো। সেই কালো সাহাবী হযরতে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আসলেন, আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, আসওয়াদ, তুমি কি বিবাহ বন্ধন করেছো? বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছো? আসওয়াদ ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারি নাই। আমি কালো, যে কালোর কালো, মদিনার কোন মেয়ে আমাকে পছন্দ করে না, আমাকে চয়েস করে না, আমাকে লাইক করে না। আমি কালো হওয়ার কারণে কোনো মেয়ে আমাকে পছন্দ করে না হুজুর, আমাকে কোনো মেয়ে পছন্দ করে না, আমাকে কোনো মেয়ে বিয়ে করতে চায় না। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, সাহাবী আসওয়াদ, আমি যদি একটা চিঠি লিখে দেই, তোমাকে যদি একটা চিঠি লিখে দেই, আর চিঠির পিছনে যদি আমি বলে দেই সাহাবীকে, হে সাহাবী, তোমার কন্যাকে আমার সাহাবী আসওয়াদের সঙ্গে বিয়ে দিয়ে দাও, আর সেই সাহাবী রাজি হয়ে যাবে, তুমি বিবাহ বন্ধনে করবে নাকি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসওয়াদ সাহাবীটা বললেন, কালো সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার মন চাই আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হই, একটা সুন্দরী রূপসী মেয়েকে আমার জীবন সঙ্গিনী আমি বানিয়ে নেই, বিবাহ বন্ধনে আবদ্ধ হই, আমার মনটা চাই, দিলটা চাই, কিন্তু কোনো মেয়ে রাজি হয় না। আমার আপনার নবীজি একটা সুন্দর করে চিঠি লিখলেন, চিঠিতে লিখে দিলেন, ও আমার সাহাবী, তোমার যে কন্যা রয়েছে সুন্দরী, ওই কন্যার সঙ্গে আমার এই আসওয়াদ সাহাবীর বিয়ে দিয়ে দাও। ইতি রহমাতুল্লিল আলামিন। এবার আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসওয়াদ কালো সাহাবীর হাতে এই চিঠিটা দিয়ে দিলেন। এবার আসওয়াদ চিঠিটা নিলেন, চিঠিটা গ্রহণ করে ওই যে ঠিকানা রেখেছে সেই ঠিকানার উদ্দেশ্যে তিনি রওনা দিয়ে দিলেন। হযরত আসওয়াদ এবার ওই চিঠির মালিক চিঠি যার কাছে পাঠিয়েছেন তার বাড়িতে গিয়া এবার দেখলেন বিশাল বিল্ডিং, বিশাল অট্টালিকা এবং বিশাল এরিয়া, অনেক ধনাঢ্য ব্যক্তির কন্যা। আসওয়াদ ডাক দেয়া বললেন, সর্বনাশ। তিনি খুশি হয়ে গেলেন, এত বড় বড়, এত বড় বাড়ি, এত বড় বাড়ি আমার শ্বশুরালয় হবে। এবার আসওয়াদ সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। এবার আপনার ঘরের দারোয়ান ছিল, দারোয়ানের সঙ্গে কথা হলো, বলল যে আপনি আপনার মালিককে পাঠিয়ে দিন আমার কাছে, আল্লাহ রসুলের চিঠি আমার কাছে রয়েছে, এই চিঠিটা আল্লাহ রসুল আমাকে দিয়েছেন। এবার দারোয়ান তার ওই ঘরের মেয়েটার বাবাকে ডেকে নিয়ে আসলো।
বাড়ির মালিককে ডেকে নিয়ে আসলো। ডেকে নিয়ে আসার পরে আসওয়াদ ডাক দেয়া বললেন, আসসালামু আলাইকুম। এবার কথোপকথনের মধ্যে আসওয়াদ ডাক দেয়া বললেন, আল্লাহর রাসূল আপনার কাছে আমাকে পাঠিয়েছেন, এত চিঠি রেখেছেন, আপনার কি মেয়ে রয়েছে, কন্যা রয়েছে? এবার লোকটি বললেন, হ্যাঁ আমার মেয়ে রয়েছে। আসওয়াদ, কালো আসওয়াদ সাহাবী ডাক দেয়া বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কন্যার সঙ্গে আমাকে বিবাহ দেওয়ার জন্য বলেছেন, এই যে চিঠি দিয়ে আপনার কাছে পাঠিয়েছেন। এবার কন্যার বাবা ডাক দিয়ে বললেন, সর্বনাশ, তোমার মতো কালো ব্যক্তির সঙ্গে আমার সুন্দরী কন্যাকে আমি বিবাহ দেব না। এই কথা বলার সঙ্গে সঙ্গে এবার মেয়েটার বাবা সাহাবীকে তাড়িয়ে দিলেন। সাহাবী এবার কষ্ট বুকে নিয়ে চিঠির দিকে তাকায় বললেন, ওগো নবী, নবীজি, আমি আগেই বলেছিলাম আমি যে কালো, মদিনার কোন মেয়ে আমাকে পছন্দ করেন না, কোন মেয়ে লাইক করেন না, আমার সঙ্গে কেউ বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আগেই বলেছিলাম। এবার চিঠিটা নিয়ে কাঁদতে কাঁদতে যখন বাড়ি থেকে বের হয়ে গেট পার হয়ে চলে যায়, উপর থেকে ওই বাড়িওয়ালার মেয়েটা দেখেছে দৃশ্যটা। দেখার পরে ডাক দিয়ে বলেন, আব্বা। নিচে নেমে এসে বললেন, বাবা যায়, বাবাজি, ওই যে একটা মানুষ আসলো, হাসতে হাসতে বাড়ির মধ্যে ঢুকলো আর কান্না করতে করতে বাড়ি থেকে বের হয়ে গেল। এর কারণ কি, সে ব্যক্তিটা কি? এবার ওই লোকটা বললেন, ওগো মেয়ে, ওর নাম হচ্ছে আসওয়াদ, ওই তোমাকে বিবাহ বন্ধনে করার জন্য, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য সে এসেছিল, আমি তাকে তাড়িয়ে দিয়েছি, কারণ কুৎসিত চেহারা কালো, এই জন্য আমি তার প্রতি রাজি হতে পারি নাই, তাকে আমি বের করে দিয়েছি। সে কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। আর চিঠির পিছনে লেখা ছিল, ইতি রহমাতুল্লিল আলামিন। মেয়েটা ডাক দিয়ে বলেন, বাবা, সর্বনাশ তুমি করেছো, কেন তুমি বের করে দিলে? আমার নবীজি চয়েস করে পাঠিয়েছেন, আমার নবীজি আমার সঙ্গে বিবাহ দেওয়ার জন্য ছেলেটাকে পাঠিয়েছেন। ছেলেটা যতই কালো হোক না কেন বাবা, সেটা আমার দেখার বিষয় নয়, সেটা আমার দেখার বিষয় নয়, কারণ পাঠিয়েছেন রহমাতুল্লিল আলামিন, আমার আপনার নবীজি পাঠিয়েছেন, আমার কোনো আপত্তি নাই। নবীজি যেহেতু আমাকে বিবাহ করার জন্য পাঠিয়েছেন, আমি রাজি হয়ে গিয়েছি। বাবা দ্রুত ছেলেটাকে নিয়ে আসো। এবার তার বাবা বললেন, বাবা ডাক দিলেন আসওয়াদকে, ডাক দিলেন আসওয়াদ। আসওয়াদ এবার চলে গেলেন। যাওয়ার পরে বললেন, লাব্বাইক, আপনি কি বলবেন বলেন। এবার আসওয়াদকে ডাক দিয়ে বললেন, আসওয়াদ, আমার মেয়ে যখন তোমাকে বিয়ে করার জন্য রাজি হয়েছে, আমার আপত্তি নাই, তবে তুমি তো বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, আমার মেয়ের তুমি দেনমোহর কি দিবে? এই কথা বলার সঙ্গে সঙ্গে আসওয়াদ ডাক দেয়া বললেন, এই যে নবীজির চিঠি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আমার নবীজি গোটা পৃথিবীর জন্য, গোটা আলমের জন্য রহমত। এই নবীজির চিঠিটা হচ্ছে দেনমোহর। এবার সাহাবী বললেন, আমার মেয়েকে তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ করবা, আমার মেয়েকে তুমি কি খাইতে দিবা? এবার আসওয়াদ ডাক দিয়ে বললেন, এই চিঠি তো রয়েছে, বরকতান হিসেবে চিঠির দেখায়া দিল। এবার তার কন্যা ডাক দিয়ে বলেন, বাবা আপনার তো অনেক সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন, অনেক প্রপার্টি দিয়েছেন, আল্লাহ তাআলা অনেক ধন সম্পত্তি আপনাকে দান করেছেন, এই ধন সম্পত্তি থেকে কিছু ধন সম্পত্তি আসওয়াদকে তুমি দিয়ে দাও। তার বাবা বললেন, ঠিক আছে, দিয়ে দিলাম। আসওয়াদ এবার বিবাহ করার জন্য, আপনার বাজার সদাই করার জন্য, গয়নাগাটি কেনার জন্য আসওয়াদ বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। আসওয়াদ অত্যন্ত খুশি হয়ে গেলেন, আসওয়াদ অত্যন্ত খুশি হয়ে গেলেন। আসওয়াদ এবার তার শ্বশুরের দেওয়া, হবু শ্বশুরের দেওয়া টাকা পয়সা নিয়ে বাজার করার জন্য যখন রওনা দিলেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, গহনাগাটি কিনবেন, পোশাক আদি কিনবেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার অ্যারেঞ্জমেন্ট তিনি করার জন্য টাকা নিয়ে বাজারে চলে গেলেন। বাজারে যাওয়ার পর নবীর এক সাহাবী ডাক দেয়া বললেন, আসওয়াদ, তুমি তো বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, তুমি অত্যন্ত খুশি রয়েছ, বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। এদিকে নবীজি জিহাদের ময়দানে চলে গিয়েছেন।
জিহাদের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে চলে গিয়েছেন। আসওয়াদ, তুমি তো নবীকে ভালোবাসো, তুমি কি মহাব্বত করো, জীবনের চাইতে মহাব্বত করো, ভালোবাসো, কিন্তু তুমি এদিকে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, এ কেমন ভালোবাসা? এই কথা শোনার সঙ্গে সঙ্গে আসওয়াদের দিল পর্যন্ত কথা পৌঁছে গিয়েছে। আসওয়াদ চিন্তা করলেন, সর্বনাশ, আমার নবীজি জিহাদ করবেন আর আমি আসওয়াদ নবীর সাহাবী হয়ে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হব, এটা হতে পারে না, আমিও থাকবো না। ওই যে বিবাহ করার জন্য যে সম্পদ, যে টাকা পয়সা দিয়েছিলেন আসওয়াদ, সেই টাকা দিয়ে সম্পত্তি আপনার বিবাহ বন্ধনের জিনিসপাতি না কিনে, গয়নাগাটি না কিনে, ওই টাকা দিয়া আসওয়াদ বাজার থেকে একটা তরবারি ক্রয় করলেন। তরবারি ক্রয় করে আসওয়াদ কালো সাহাবী আসওয়াদ এবার তরবারির উপর চুমু খায় আর ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি জিহাদের ময়দানে জিহাদ করবেন আর আমি আপনার সাহাবী আসওয়াদ বিবাহ বন্ধনে আবদ্ধ হব। না না, এটা হতে পারে না, এটা হতে পারে না, আমিও জিহাদের ময়দানে চলে যাব। এবার আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে জিহাদের ময়দানে চলে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে জিহাদ করছেন, আসওয়াদ দ্রুত চলে গেলেন, কাল বিলম্ব করলেন না, জিহাদের ময়দানে গিয়ে জিহাদ শুরু করে দিলেন। অনেকগুলো কাফেরকে বিদায় করে দেওয়ার পরে আসওয়াদ শাহাদতের পেয়ালা পান করলেন। এবার জিহাদ শেষ হওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সাহাবীদেরকে বলছেন, ও সাহাবী, সমস্ত সাহাবী যারা শাহাদতের পেয়ালা পান করেছেন, এই লাশগুলো আমার সামনে নিয়ে চলে আসো। আবার সাহাবীদের লাশ যখন শহীদ যারা হয়েছেন, শহীদের লাশ আপনার নিয়ে চলে গেলেন রসুলের দরবারে। রসুল দেখছেন একে একে দেখার পরে আল্লাহ রসুল দূর থেকে ডাক দেয়া বললেন, ও সাহাবীরা, ওই যে আমার আসওয়াদের লাশটা এদিকে নিয়ে চলে আসো। এই কথা আল্লাহ রসুল বলার সঙ্গে সঙ্গে সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসওয়াদ তো জিহাদে আসেন নাই, আসওয়াদকে কই পাইলেন, কই পাইলেন? আসওয়াদ তো জিহাদের ময়দানে আসে নাই হুজুর, আসওয়াদ তো বিবাহ বন্ধনে ব্যস্ত রয়েছে। এবার নবীজি ডাক দেয়া বলেন, না না না, ওই লাশটা আসওয়াদ লাশ, আমার আসওয়াদ শাহাদাতের পেয়ালা পান করেছেন। এবার লাশটাকে নিয়ে এসে আপনার নাকে মুখে গোটা মুখ ভরা রক্ত রয়েছে, রক্তে রঞ্জিত চেহারা হয়ে গিয়েছে। আল্লাহ রসুল বললেন, রক্তগুলো তোমরা পরিষ্কার করে দাও। এবার ওই শহীদের আপনার মুখ থেকে যখন রক্তগুলো পরিষ্কার করে দিল, পরিষ্কার করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখে এটা কেউ নয়, এটা হচ্ছে নবীর কালো সাহাবী আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার সাহাবীরা বললেন, হুজুর, আসওয়াদ তো বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য গিয়েছিল জিহাদের ময়দানে, কিভাবে আসওয়াদ চলে আসলো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা শোনো, আসওয়াদ যখন তরবারি ক্রয় করার জন্য, আপনার বিবাহের জিনিসপাতি ক্রয় করার জন্য বাজারে গিয়েছিল, যখন শুনেছে আল্লাহ রসুল জিহাদের ময়দানে চলে গিয়েছে, আসওয়াদ দেরি করে নাই, আসওয়াদ বিবাহ বন্ধনে আবদ্ধ হয় নাই, আসওয়াদ বিবাহ বাদ দিয়া, আসওয়াদ বিবাহ বন্ধনে আবদ্ধ বাদ দিয়া, বিয়ে শাদী বাদ দিয়া, আমার মহাব্বতে আমাকে ভালোবেসে আমার প্রেমে মাতোয়ারা হয়ে এই জিহাদের ময়দানে চলে এসে জিহাদ করতে করতে আসওয়াদ শাহাদাতের পেয়ালা পান করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ। আল্লাহু আকবার। যারা আল্লাহর রাস্তায় জীবন দেয়। 10 মিনিট করে দিই। সম্মানিত উপস্থিতি, যে কথা বলতেছিলাম, সাহাবী আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের পেয়ালা পান করলেন। শুনেন মুসলমান ভাইরা আমার, এবার যে মেয়েটার সঙ্গে আসওয়াদের বিবাহ বন্ধনের আবদ্ধ হওয়ার কথা ছিল, মেয়েটা চলে আসলেন আসওয়াদের লাশের পাশে দাঁড়িয়ে রইলেন। দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আসওয়াদের সঙ্গে আমার বিবাহের কথা ছিল, আপনি দোয়া করুন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যেন এই আসওয়াদের স্ত্রী হিসেবে আমাকে কবুল করেন। এই দোয়া, এই দাবি দরখাস্ত আপনার কাছে জানিয়ে দেই। আমি রমণী, আমি জীবনে আর বিবাহ বন্ধনে আবদ্ধ হব না, আমি ধৈর্যের পরিচয় দিয়ে যাব। কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল আপনি দোয়া করুন, আল্লাহ তাআলা যেন আমাকে আসওয়াদের স্ত্রী হিসেবে কবুল করে নেন। এত ধৈর্যশীল ছিলেন আসওয়াদের, যাকে বিবাহ বন্ধনে বিবাহ করার জন্য তিনি চয়েস করেছিলেন বা গিয়েছিলেন। আল্লাহ তাআলা বললেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার। যারা আল্লাহর রাস্তায় জীবন দেয়, শাহাদাতের পেয়ালা পান করেন, যারা শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না, তারা হচ্ছে জীবিত, তারা হচ্ছে জীবিত। কারণ তাদের জীবন সম্পর্কে তোমাদের ধারণা নাই। যারা শহীদ হয়ে যায়, শাহাদাতের পেয়ালা পান করে, এই মানুষগুলো জীবিত। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, এদেরকে আল্লাহ তাআলা রিজিক দিয়ে থাকেন। আল্লাহু আকবার। মুসলমান ভাই, আল্লাহর গোলাম, ভালো করে খেয়াল করুন, লক্ষ্য করুন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ইসলামের প্রথম মহিলা সাহাবী, মহিলা শাহাদত পেয়ালা পানকারী সাহাবী। মহিলাদের মধ্যে সর্বপ্রথম আপনার শহীদ হয়েছিলেন হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুমাইয়া কেমন ঈমান এনেছিল আবু জেহেল বুঝতে পারলেন, সুমাইয়া আল্লাহর প্রতি ঈমান এনেছে, রসুলকে নবী হিসেবে স্বীকার করে নিয়েছে, রসুলকে তিনি নবী হিসেবে মেনে নিয়েছে, মুহাম্মদকে নবী হিসেবে মেনে নিয়েছে। আবু জেহেল ডাক দেয়া বলেন, সুমাইয়া তুমি কালেমা ছেড়ে দাও, কালেমা ছেড়ে দাও। আমরা যেরকম মুশরিক মূর্তি পূজা করি, আমাদের দলে তুমি চলে আসো। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, না, কখনোই নাই, কখনোই নয়, আমি এটা করতে পারবো না। আমি এক আল্লাহর প্রতি ঈমান এনেছি, আল্লাহকে ভালোবেসেছি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছি, আমি কখনো ঈমান ছাড়তে পারবো না। আবু জেহেল বললেন, এখন তোমার জীবন নাশ করে দেওয়া হবে, তোমাকে শহীদ করে দেওয়া হবে, দুনিয়ার জমিন থেকে তুমি বিদায় নেবে, এখন তোমাকে বিদায় করে দেওয়া হবে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, আমার জীবন চলে যায় যাক, কিন্তু একটা সেকেন্ডের জন্য কালেমা থেকে আমি পিছুপা হব না। এবার আবু জেহেল ডাক দেয়া বলেন, ও আমার লোকেরা, আসো, আবু এই সুমাইয়াকে গ্রেফতার করে নাও। সুমাইয়াকে ঘেরাও করে ফেললো। ঘেরাও করার পরে আবু জাহেল ডাক দিয়ে বললেন, আমার বল্লভটা নিয়ে তোমরা চলে আসো। আবু জেহেলের বল্লভ নিয়ে আসা হলো। আবু জেহেল বল্লভটা নিয়ে বললেন, সুমাইয়া, এখনো সময় রয়েছে, তুমি ওই মুহাম্মাদের প্রতি ঈমান ছেড়ে দাও, আল্লাহর প্রতি ঈমান ছেড়ে দাও সুমাইয়া, তুমি জীবনে তুমি বেঁচে যাবে, তুমি প্রাণে বেঁচে যাবে। সুমাইয়া ডাক দেয়া বললেন, না আবু জেহেল, আমার জীবন থাকতে আমি কখনো ইসলাম ছাড়বো না, কালেমা ছাড়বো না। এবার আবু জেহেল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডান হাতে মারলেন না, বল্লভটা ডান হাতে মারলেন না, বাম হাতে মারলেন না। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এবার বল্লভটা তল পেটে মেরে দিলেন। মারার সঙ্গে সঙ্গে আপনার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার আপনার শরীর থেকে ফিঙ্গি দিয়ে রক্ত বের হয়ে জমিনে পড়ে যায়। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা
যাবো একটু পরে চলে।
হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার জমিনে লুটে পড়লেন। পড়ার পরে সুমাইয়া মুসকি মুসকি হাসতেছেন। আবু জেহেল ডাক দেয়া বললেন, সুমাইয়া, তুমি সম্ভবত পাগলিনী হয়ে গিয়েছ, তুমি পাগল হয়ে গিয়েছ, কারণ এখন তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, তুমি পাগল হয়েছ। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, না আবু জেহেল, তোমার ঈমান নাই, তুমি বুঝতে পারছো না, বুঝতে পারছো না। যারা ঈমানের পরে অবিচল থাকে, ঈমানের পর অবিচল থেকে আল্লাহর জন্য জীবন আমি দিচ্ছি, আল্লাহ তাআলার এটা পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা আমার জীবন কোরবানকে কবুল করে নিয়েছেন। এই জন্য জিব্রাইলকে ডাক দিয়ে বলেছেন, জিব্রাইল, জানে যা যা যা, আমার সুমাইয়া আমার জন্য, দিনের জন্য, ইসলামের জন্য জীবন উৎসর্গ।